রিজিক বৃদ্ধি এবং আমাদের আয়ু বৃদ্ধি, আমাদের হায়াতে তয়্যিবা বলতে যেটা বোঝানো হয়, সময়ে বরকত, সম্পদে বরকত, সন্তান সম্পত্তিতে বরকত এবং আত্মীয় স্বজনের মাঝে বরকত। এক কথায় সকল কাজে যদি আমরা বরকত পেতে চাই, আমাদের রিজিক যদি আমরা বৃদ্ধি করতে চাই এবং আমরা যদি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে চাই এবং আমাদের হায়াতে যদি আমরা দীর্ঘায়ু পেতে চাই এবং বরকত পেতে চাই, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বলছে সেটা ফালিয়াসিম রহিমাহু, সে ব্যক্তি যেন তার আত্মীয় সম্পর্ক বজায় রাখে। আজকে আমাদের এত অভাব অনটন, কারণ আত্মীয় সম্পর্ক আমাদের ভালো না। আজকে আমাদের সময় শর্ট, আমরা মনে করি শুক্রবার শুরু হয়েছে, আরেকটা শুক্রবার যেন খুব দ্রুত আসছে, রমজান গেছে আবার আরেকটা রমজান চলে আসছে, কোরবান ঈদ গেল আরেকটা কোরবান চলে আসবে। এই যে দ্রুত সময়, আপনি আমি কোনো সময়ে বরকত পাচ্ছি না। এর অন্যতম একটি কারণ হচ্ছে যে আমাদের আত্মীয়তা সম্পর্ক ভালো নাই।